সরস্বতী পুজোয় বেরোনোর প্ল্যান রেডি, কিন্তু প্রশ্ন একটাই, সোয়েটার পরবেন না ছাতা হাতে বেরোবেন? এমন প্রশ্নই ঘোরাফেরা করছে নিশ্চয়ই আপনার মাথায়। হাড় কাঁপানো ঠান্ডা কি তবে এবার শেষ? নমস্কার, নিউজ পোল বাংলায় আপনাদের সাথে রয়েছে আমি বিজয়তা। সামনেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ সরস্বতী পুজো। তার আগে আবহাওয়ার এই ভোল বদলে প্রশ্ন উঠছে, সরস্বতী পুজোয় কি তবে ঠান্ডা থাকবে না গরম থাকবে, নাকি বসন্তের আমেজ মিলবে? পুজোয় ঘুরতে বেরিয়ে বিপদে পড়বেন না তো? তা জানতে চোখ রাখুন আমাদের এই ওয়েদার আপডেটের দিকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন রাজ্যে দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে। বুধবার থেকে উষ্ণতা আরো বাড়বে। খবর, বর্তমানে পাঞ্জাব ও সংলগ্ন উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে। বুধবার নতুন করে আরো একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে। দক্ষিণবঙ্গের সকাল ও সন্ধ্যায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শীতের আমেজ কার্যত উধাও হয়ে যাবে। ঊর্ধ্বমুখী থাকবে পারদ। বুধবার থেকে তাপমাত্রা আরো দু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে পূর্বাভাস। আগামী কয়েকদিন একই ধরনের আবহাওয়া বজায় থাকবে। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই সকালের দিকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে, তবে আপাতত ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। মাঘের শুরুতেই শীত উধাও, বাড়ছে পারদ। সকালে কুয়াশা, বেলায় উষ্ণতার দাপট। বুধবার থেকে আরো বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে হালকা কুয়াশা, বৃষ্টি নেই। সোয়েটার কম্বল তুলতে ইঙ্গিত হাওয়া অফিসের। কলকাতা ও সংলগ্ন এলাকায় মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ঘরে, যা স্বাভাবিকের তুলনায় বেশি। সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বুধবার থেকে তা আরো বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিমী জেলাগুলিতে তাপমাত্রা ঘোরাফেরা করবে দশ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকলেও বড় কোনো পরিবর্তন নেই। আগামী সাত দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, news pole Bangla. সব মিলিয়ে সরস্বতী পুজোর আগে শীতের এই লুকোচুরি খেলা যে বাঙালির উৎসবে অন্য মাত্রা যোগ করবে তা বলাই বাহুল্য। এখনকার মতন এই পর্যন্ত। সমস্ত খবর ও আপডেট জানতে চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।